Hello, hi hi hi. তো খুব তাড়াতাড়ি আজকে লাইভে চলে এসেছি, দেখেছো? যখন বলবো এটাই হয় আমার সাথে, কি করি বলো। Hello friend, welcome welcome to my live. সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আমি শর্মিলা রায়, আমার ইউটিউব লাইভে তোমাদের সবাইকে স্বাগত। अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। কেটে গিট দিয়ে দিতে হবে এগুলো?
না, আমি জানলার সাথে।
তাহলে ও, এই কাজ করেছিস, ভালো করেছিস। কেউ কি আছো? কে আছো? কে কোথায় আছো? আবার লাইভে জয়েন হয়ে যাও। তো লাইভে এসে মনটা খোলা খাতার মতো করে দিও, ঠিক আছে? একটু লাইক কমেন্ট করো সবাই।
হুম।
হ্যালো, হাই হাই হাই, কোথায় সবাই? কাউকে পাচ্ছি না কেন? দুজন বন্ধু এসেছো, যাক বাচ্চা গেল। আমি তো ভেবেছিলাম এত তাড়াতাড়ি লাইভে আসলাম, মনে হয় কেউ আসবেই না, আমাকে মনে হয় একাই বসে থাকতে হবে। এখন দেখছি যে না, একা বসে থাকতে হচ্ছে না, দুজনকে পেয়েছি। তো তোমরা কি ওপার থেকে আমাকে দেখবে নাকি একটু কমেন্ট টমেন্ট কিছু করবে বলো? একটু কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে। এক বন্ধু বলেছিল আমার কাছে পেপারের শাড়িটা পরে লাইভে আসতে, আমি এলাম, কিন্তু তাড়াতাড়ি এলাম, জানি না সে আসবে কিনা। কি হলো, চলে গেলে কেন? একটু কমেন্ট করো। আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কোথায়? কাউকে খুঁজে পাচ্ছি না কেন? আজকে একটু এক জায়গায় যাবো বুঝেছো, সেই কারণে লাইভটা একটু তাড়াতাড়ি করে সেরে নিলাম। রেডি হয়েছি তো, সেই কারণে লাইভটা একটু তাড়াতাড়ি করে সেরে নিলাম। নাহলে কখন আসবো, আমার 9টার সময় দেরি হয়ে যাবে, সেই কারণে একটু সময় পেলাম, একবারে রেডি হয়ে গেছি, তাই লাইভটাও করে নিলাম। বুদ্ধিটা কেমন? 2 মিনিট 32 সেকেন্ড হয়ে গেল, অথচ কারো কমেন্ট পেলাম না। হাই, কমেন্ট করো, করছো না কেন বলো?
দুজন বন্ধু এসেছো, তো বন্ধু ওপার থেকে কি দেখবে নাকি কমেন্ট একটু করবে? করো। আমি শর্মিলা রায়, আমার ইউটিউব লাইভে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Welcome to my live and welcome to my live all my family and all my friend. কাউকে পাচ্ছি না, কেউ আসছে না, তার মানে কেউ মনে হয় আসবে না আজকে। ফের আমার ভিডিও কীরকম লাগে একটু কমেন্ট করো, আমার বিনোদন কীরকম লাগে একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বাপরে বাপ, চারজন বন্ধু এসেছো, বাহ কি ভালো, চারজন বন্ধুকে পেয়ে গেছি, কিন্তু কমেন্ট একটাও পাইনি। কেউ কি কমেন্ট করছো আমি বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে কমেন্ট আসছে না এখনো। কাউকেই তো পাচ্ছি না, কি ব্যাপার? এ মনা, ওই ফোনটা একটু নিয়ে আয় তো বাবা।
বলছি।
কারো কমেন্ট পাচ্ছি না গো।
ওনার কমেন্ট আসেনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। ড্রয়িং করছিস, খুব ভালো। 5 মিনিট 40 সেকেন্ড হয়ে গেল, কোনো বন্ধু এলো না।
একা একা কি লাইভে বসে থাকবো আমি? কেউ কি আসবে না আমার সাথে গল্প করতে? কেউ কি নেই আমার জন্য একটু আমার সঙ্গে গল্প করার জন্য? কেউ কি আমার কথা শোনার নেই গো? কেউ মনে হয় নেই আমার কথা শোনার জন্য। তোমার ওই দুটি চোখ নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, কে বলে ভালোবাসি, ও বলে আমারে ভালোবাসি, ও বলে ভালোবাসি। কাজের সময় কেউই আসে না। সবাই আমাকে কমেন্ট করে বলবে লাইভ আসো, লাইভ আসো, লাইভে আসো। যেই লাইভে আসবো কেউই আর আসবে না। হাই হাই হাই, কোথায় গেলে সবাই? কমেন্ট করো। আমার একজন আছে, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ কোনো কমেন্ট করছে না। বাপরে বাপরে বাপ, 7 8 10 মিনিট হয়ে গেল, কারো কোনো কমেন্ট পাচ্ছি না। কি জানি কেন পাচ্ছি না। সবাই কোথায় গেল? কাউকে তো পাচ্ছি না, কেন পাচ্ছি না জানি না। ও আমার চুলটা না ভেজে যাচ্ছে, চুলটা ছেড়ে দিই, গোড়া মধ্যে শুকিয়ে যাবে। কৃষ্ণ কৃষ্ণ বল রাধে রাধে বল, কৃষ্ণ কলি জপের কৃষ্ণ নাম পথের দাও। কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ নাম তেরি বসে যখন আছি চুলটা ছেড়ে দিই, কেন চুলটাও শুকিয়ে যায়। কেউ কি আছো? একটু কমেন্ট করো। বাপরে বাপ, কেউ একটু কমেন্ট করছে না। আমার সাথে গল্প করতে কারো ভালো লাগছে না। আমি শুধু শুধু আসলাম। সবাই আমাকে কমেন্ট করে বলবে লাইভ আসো, লাইভ আসো। যেই লাইভে আসবে কে আসবো, কেউ আসবে না, কেউ ভালোবাসবে না। নাকি কারো কমেন্ট শো করছে না, আমি না বুঝতেও পারছি না।
একা একা এরকম বসে থাকলে ঘুম পেয়ে যায়। একা একা কত কথা বলা যায় বলো তো? একা একা কোনো কথা বলা যায়? একা একা কোনো কথাই বলা যায় না, তবুও আসছে না কেউ।
কি হলো, করেছিল? ফ্যানটা অফ করে দিল।
কেন?
অসুবিধা হচ্ছে।
গরম লাগছে, আমার চুল ভেজা তাতে ছোট করে দে তাহলে। গরম লাগছে, আমি চুল ছেড়ে বসেছি।
না, হবে না।
পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে।
দাঁড়া এক সেকেন্ড।
কেউ আসছে না, দুজন চারজন করে আসছে, চুপটি করে ওপার থেকে দেখছে আমার, আমি এপার থেকে দেখি টপে কজন আছে, আর ওপার থেকে আমাকে দেখে বৌদি একা একা কত কথা বলতে পারে দেখি। তো সেই কারণে কেউ আমার সাথে কথাই বলছে না। দেখো কেউ কোনো কমেন্ট করছে না। বাপরে বাপরে বাপ, কেন কমেন্ট করছো না গো? একটু তো কমেন্ট করো। আমার ভিডিও দেখে তোমাদের যেটা মনে আসবে সেটা আমাকে কমেন্ট করে লাইভেও বলতে পারো, প্লাস কমিউনিটিতেও বলতে পারো। ইনফ্যাক্ট তোমরা আমাকে কমেন্ট বক্সে রাখতে পারো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো এবং ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করো, তাহলে অনেক উৎসাহ পাবো কাজ করার জন্য। আর যদি সময় পাও একটু এসো আমার সঙ্গে বন্ধু করে নিও। আমি লাইভে আসি, রোজ লাইভে আসি। তো আজকে 9টার সময় আসার কথা ছিল, 9টার সময় আসি। আজকে আমি একটু এক জায়গায় যাবো, সেই কারণে একটু লাইভটা সেরে নিলাম, তাই একটু তাড়াতাড়ি লাইভে এলাম, কিন্তু কেউ আসছো না। সবাই আমাকে কমেন্ট করে লাইভে আসো লাইভে আসো, লাইভে আসি কাউকে পাই না। তোমার ওই দুটি চোখ নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমারে চাই ও বলে আমারে চাই, অথচ লাইভে কারো দেখা নাই। তোমাকে পেয়ে আমি দারুণ খুশি, সত্যি সত্যি তোমাকেই বড় ভালোবাসি, কিন্তু কেউ আসে না।
এই একজন পেলাম বাবা। যত সব কিপটি একটা, কিসের কিপটি একটা, কি লিখছো প্রিন্সেস, মানেটা কি? কি চিপটি একটা না পিপটি একটা, কি লিখেছো বুঝতেই পারছি না তোমাকে আমি কি বলবো তাহলে বলো। যত সব কি, যত সব দেখেছো বলো? যত সব ভালো লাগছে না তোমার? আমার তো খুবই ভালো লাগে, যত সব জিনিস আছে সব ভালো লাগে আমার। আর তোমার ভালো লাগে না বুঝি? আচ্ছা, প্রিন্সেস নামটা তোমার খুব সুন্দর, খুব মিষ্টি। যা, কি এমন মেসেজ করলে মেসেজটা ডিলিটই করে দিলে? যা, কি গো তুমি মেসেজটা করলে আবার ডিলিটও করে দিলে কেন গো? মেসেজটা করে মেসেজটা ডিলিট করে দিলে কেন গো? তোমার মনে হলো মেসেজটা রাখা যাবে না, তাহলে করলে কেন? মেসেজটা করার আগে ভাবতে পারতে মেসেজটা রাখা ঠিক হবে কিনা। করে ঠরে ফেললে, দেখে ফেললে, তারপর ডিলিট করে দিলে। এরকম কেউ করে নাকি বলো? এরকম করে? করে না তো। তো 14 মিনিট হয়ে গেল, কারো কমেন্ট আজকে পেলাম না। তার মানে আগে আগে লাইভে আসা যাবে না, যত সমস্যা হোক পরে আসবো, আগে আসবো না, তাই তো? ঠিক আছে, 9টার সময় আরেকবার আসার চেষ্টা করবো। তাড়াতাড়ি যদি চলে আসি তো 9টার সময় অবশ্যই আবার লাইভে আসবো।
ওপার থেকে দেখছো, আচ্ছা ঠিক আছে, দেখো তো, ঠিক আছে রাখছি তবে, ঠিক আছে সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখি আমি যদি পারি 9টার সময়, আবার 9টার সময় লাইভে আসবো, তো যদি তখন পারো তো এসো, ঠিক আছে, টাটা, বাই।